হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আমি আপনাদের ভাই সাহেব আরিফুল ইসলাম। এখন আছি কুমিল্লা ক্যান্টনমেন্ট। আর এই কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আমি যাচ্ছি মূলত একটা পেশেন্টের ব্লাড কালেকশন করার জন্য সেই সুদূর ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলায়। মূলত ওই পেশেন্টের কিছু আপনার ক্যান্সার মার্কার টেস্ট করবে আপনার এনজিএস মেথডে। আর এই এনজিএস মেথড খুব গুরুত্বপূর্ণ। আর এই টেস্ট মূলত বাংলাদেশে অ্যাভেলেবেল না, আর খুব কম জায়গায় হয়। আমি এই স্যাম্পলটা কালেকশন করার জন্য যাব আর নাসিরনগর উপজেলা আপনাদের দেখাবো। দোয়া করবেন জানি আমি ভালোভাবে আবার আমার কর্মস্থলে ঘুরে আসতে পারি। চলুন যাই, দেখবেন অবশ্যই ভিডিওটি। গাইস, কুমিল্লা রেল স্টেশনে এসে পড়ছি এখন। যেহেতু যাব ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরে, অবশ্যই আমাদের এখন টিকিট কাটতে হবে। সময় বেশি নাই, 8টায় ট্রেন, এখন 7টা অলরেডি 50 বাজে। 10 মিনিটের ভিতরে টিকিটের কাজ কমপ্লিট করবো ইনশাল্লাহ। এই ব্রাহ্মণবাড়িয়া জার্নিতে আপনারা অবশ্যই পাশে থাকবেন। যাবো কিন্তু সেই পেশেন্টের বাড়িতে যেখানে যাওয়ার কথা ছিল, নাসিরনগর ব্রাহ্মণবাড়িয়া। অবশ্যই পাশে থাকবেন।
বন্ধুরা, আমি আজ আপনাদের আগেই বলেছিলাম যে আমি আজ যাব সেই সুদূর কুমিল্লা থেকে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর উপজেলায়। আর এই নাসিরনগর উপজেলায় যেতে হলে আমার হয়তো বা কুমিল্লা রেল স্টেশনের মাধ্যমে আমি যাব হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, কারণ এটি সহজ উপায় ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার। আমি নাসিরনগর উপজেলায় যাওয়ার জন্য সেই আমি উঠে পড়লাম কাঙ্ক্ষিত ট্রেনে। ট্রেন থেকে আমি নেমে পড়লাম সেই ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে। তারপর আমি যাব সেই কাঙ্ক্ষিত রিক্সা নিয়ে আমি গেলাম বা আমি যাচ্ছি সেই সিএনজি স্ট্যান্ডে, যেখান থেকে আমি যাব সেই ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড। আমি সিএনজি যোগে যাচ্ছি সেই ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড, কারণ এই ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড থেকে আবার আমার যেতে হবে সেই নাসিরনগর উপজেলায়। আর নাসিরনগর উপজেলাতে আমি যাব এবং এর কিছু বর্ণনাও আপনাদের মাঝে তুলে ধরব। মূলত বাংলার প্রাকৃতিক অপরূপ লীলাভূমির এক জায়গার নাম হচ্ছে নাসিরনগর উপজেলা। এই উপজেলাটি হচ্ছে অনেকটাই সবুজের সমাহার, নদীনালা, বিল আর শান্ত গ্রামীণ জীবনের সমন্বয়ে গঠিত এই নাসিরনগর উপজেলাটি। নাসিরনগর উপজেলাটি মূলত আপনার ব্রাহ্মণবাড়িয়া জেলার একটি সুন্দর উপজেলা। সেখানে রয়েছে অনেক হাওর বেষ্টিত জলাশয়, যা আপনি দেখলে চোখ জুড়িয়ে যাবে।
এই নাসিরনগর উপজেলা ব্রাহ্মণবাড়িয়া জেলার পূর্ব দিকে অবস্থিত। এটি একদিকে মেঘনা নদীর শাখা রয়েছে, অপরদিকে অন্য অন্য হাওর অঞ্চল দ্বারা বেষ্টিত এই উপজেলাটি। এই উপজেলাটির আয়তন দেখা যায় 311 বর্গ কিলোমিটার। প্রাচীন নদীপথ, ঐতিহ্যবাহী গ্রাম, সংস্কৃতি সমৃদ্ধ এলাকায় এই নাসিরনগর উপজেলাটি। আপনি যখন সিএনজিতে বা গাড়িতে নাসিরনগর উপজেলায় যাবেন, চারদিকের সেই প্রাকৃতিক পরিবেশ দেখে আপনি মুগ্ধ হবেন। আমি যখন সিএনজিতে গিয়েছিলাম তখন আমার কাছে এই নাসিরনগর উপজেলাটি খুবই ভালো লেগেছে। চারদিকে কৃষকরা তার সারি সারি ধান গাছ লাগিয়ে রেখেছে, হয়তো পাকার সময় হয়েছে। তাছাড়া রাস্তার দুপাশে বড় বড় গাছ এবং ছায়াবেষ্টিত জায়গা দেখে আমার খুব ভালো লেগেছে। আসলে নাসিরনগরের বর্ণনা এই সামান্য সময় দেওয়া যাবে না। আমি তো যে গিয়েছিলাম শুধুমাত্র আমি এক পেশেন্টের ব্লাড কালেকশন করার জন্য, কিন্তু এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমি মুগ্ধ হয়েছিলাম। কারণ এই নাসিরনগরের প্রাকৃতিক কথা মোহনীয় এবং বর্ষাকালে চারদিকে যে পানি উঠে, এই পানির হাওর এলাকা পরিপূর্ণ হয়ে যায়, তখন নৌকা দিয়ে বেড়াতে খুব ভালো লাগে সেই নাসিরনগর উপজেলা এবং দেখতেও ভালো লাগে। তাই শরৎকালের সাদা কাশফুলে ভরে যায় যেমন নদীর তীরবর্তী এলাকা, শীতকালে শুকনো বিলের মাঠে দেখা যায় অনেক চর, আর চারপাশের ঘাস আমাদের খুব ভালো লাগে নাসিরনগর উপজেলাটি। আমি নাসিরনগর উপজেলাতেই নেমে পড়লাম সদরে। এখান থেকে আমার দুপুরের লাঞ্চের কিছু ব্যবস্থা করলাম। তারপরে আমি সেই গিয়েছিলাম কাঙ্ক্ষিত আমার ক্লায়েন্টের বাসায়।
মাশাআল্লাহ, আমরা টিএমএসএস বায়োমলিকুলার ল্যাবের জন্য যেটা আমাদের টেস্টের জন্য শুধু আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আসছিলাম বাইরের কাছে। এই যে আন্টির স্যাম্পল নিলাম, স্যাম্পল নিয়ে আমি অলরেডি স্যাম্পলকে সকল প্রসেসিং করে বক্সিং করলাম, আইস ব্যাগ, আইস প্যাক এবং আইস জেল দিয়ে। এখন এই যে আন্টি আসলে আমাদের আপ্যায়নের ব্যবস্থা করছে। যাই হোক, কিরকম লাগতেছে এত দূর থেকে আসলাম, কি ভালো লাগতেছে নাকি?
না, সার্ভিসটা ভালো লাগছে, কারণ বয়স্ক মানুষ আর এত দূরে নিয়ে যাওয়া বা ওই টেস্টটা করানোর জন্য এই সার্ভিসটা পাওয়াতে আমরা খুব উপকৃত হয়েছি। ধন্যবাদ টিএমএসএস মেডিকেল সেকশনকে, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসছি এই জায়গা আসলে আবার করার ব্যবস্থা করুন। যাই হোক, আসলে ভালোই লাগলো আর কি। কুমিল্লা থেকে আসলাম, এই পুরা এই ব্রাহ্মণবাড়িয়া জেলা দিয়ে আবার এই নাসিরনগর উপজেলা, প্রায় এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া উপজেলার শেষ উপজেলার ধরা চলে। যাই হোক,
হ্যাঁ, নাসিরনগর সদর।
ঠিক আছে, ধন্যবাদ।
আবার বন্ধুরা চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া শহরে। রিকশায় যাচ্ছি আমি, আমার পার্সেলটা পাঠাবো সেই টিএমএসএস মেডিকেল কলেজে।
এটা কোন জায়গা?
এটা হলো 14,500।